ঠিক আছে। না
এই গুড্ডু কি বললি, কি বললি শুনতে পাইনি।
তোর সাথে কথা বলবো, ঠিক আছে?
এটা কেন তুই এক্ষুনি কি বললি? বিয়ে করবি না তো জিজ্ঞেস কর তোকে বিয়ে করবে কিনা।
আর বিয়ে করবি তুই? হ্যাঁ।
কি করবি এখন? কি করবি এখন? কি করবি এখন? কি করবি? এই কথা শুনে ব্যাস এইটুকু। এই কথা শুনে চিপস দেবো না, এই দেখ চিপস আমার হাতে, যা দেবোই না তোদেরকে। কি করবি? ও তো তোকে বিয়ে করতে তো রাজি হলো, কি করবি এখন?
টুসি, ও কিন্তু কিছু দেবে না, দেবে ঈশান।
আমি তো বললাম, হ্যাঁ আমি তো বললাম ঈশান
এবার তুই কাকে বিয়ে করবি সেটা বল।
আমি বিয়ে করবো।
দেখেছিস?
তুই বস, অতিরিক্ত এক্সাইটেড হয়ে যাচ্ছে। বল, তুই বল। ওকে, ও কিন্তু কিছু দেবে না।
আর এই ঈশানের মায়ের হাতে দুটো চিপস আছে।
এবার কাকে করবি বল। ও কিন্তু কিছু দেবে না তোকে, দেবে ঈশান সব। বল এবার,
না না ভালো হয়েছে, এরপর থেকে পিয়া ঈশানকে জড়িয়ে ধরবে, পিয়া হাত ধরে ঘুরবে। দাঁড়া, আজকে থেকে আমি যেন তোকে না দেখি তুই ঈশানকে জড়িয়ে ধরেছিস, ধরবি না তো?
বল বল বল, কি করবি? কার
আর তোকে জড়িয়ে ধরবো, আর তোকে।
ঠিক তো? হ্যাঁ ঠিক আছে। জান তো
দুজনকে বিয়ে করবি নাকি?
তোর কি দুজনকেই ভালো লাগে?
ছাড় ছাড়, দাঁড়া দাঁড়া, ছাড় ছাড় না অর্ক, অতিরিক্ত যেন জ্বালায়। বল, তুই কি দুজনকেই বিয়ে করবি? কেন?
তোর দুজনকেই ভালো লাগে? হুম।
কিসের জন্য ভালো লাগে ঈশানকে
সঙ্গেই ভালো লাগে।
আর অর্ককে?
দুজনেই ভালো লাগে, ভালোই লাগে।
অর্ককে কিসের জন্য ভালো লাগে? অর্ক ফর্সা বলে ভালো লাগে?
হুম।
আর টাকটা যে হয়ে গেছে, তোর কিন্তু টাক নেই।